নমস্কার, Ramakrishna TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকল মা, বাবা, দাদু, দিদা, ঠাকুমা, ঠাকুর দাদা, দাদা দিদি, ছোট ছোট ভাই বোনদের জানাই অনেক অনেক ভালোবাসা, প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা। সবাই ভালো আছেন, ভালো থাকবেন। আমি আবারও চলে এসেছি শ্রী শ্রী রামকৃষ্ণ মিশনের স্বামী লোকেশ্বরানন্দ মহারাজজির সম্পাদিত শতরূপে সারদা সম্পর্কে আলোচনা করতে। আজকে আমরা আলোচনা করব মাতৃসমীপে অধ্যায় থেকে প্রথম ভাগ, এবং এই মাতৃসমীপে অধ্যায় আমরা স্বামী সারদেশানন্দ মহারাজজির কথা শুনব। তিনি মায়ের সম্পর্কে খুব সুন্দর আলোচনা করেছেন। এবং একটা কথা বলবো, যারা যারা আমার শতরূপে সারদা সম্পর্কিত যে ভিডিও বা এপিসোডগুলো দিয়েছি, যারা দেখা মিস করেছেন, অবশ্যই Ramakrishna TV ইউটিউব চ্যানেলে শতরূপে সারদা প্লে লিস্টে যাবেন এবং এখানে আপনারা আগের ভিডিও বা এপিসোডগুলো দেখে নিতে পারবেন। তো চলুন আজকের আলোচনা শুরু করা যাক। বর্তমান মানব সমাজে পারিবারিক জীবনে ভীষণ অশান্তি জীবনকে দুঃসহ করে তুলেছে। পারিবারিক জীবনের সুখ শান্তি বিশেষভাবে নির্ভর করে মাতৃজাতির উপর। বর্তমান জগতের মাতৃজাতিকে সেবার আদর্শ শিক্ষা দেওয়ার জন্য, গার্হস্থ্য জীবনে সুখ শান্তি প্রতিষ্ঠার জন্য শ্রী শ্রী মাতা ঠাকুরানীর আদর্শ জীবনের অভিব্যক্তি ভারতে তথা বিদেশে তার মহতী জীবনের প্রভাব সুস্পষ্ট পরিলক্ষিত হচ্ছে। পবিত্রতম, মধুরতম, সুন্দরতম শব্দ মা, অভয়প্রদ, আশাপ্রদ, শান্তিপ্রদ রূপ ও মাতৃমূর্তি। বর্তমান পৃথিবীর অশান্ত মানব হৃদয় শান্তিবাড়ি সিঞ্চন করতে ভগবত করুণা মাতৃরূপে আবির্ভূতা। দেখাও যাচ্ছে জাতি, ধর্ম, সম্প্রদায়ের ভেদ, বিসম্বাদ ভুলে পৃথিবীর সকল দেশের নরনারী মাতৃদর্শনে ছুটে আসছে। মাতৃচরণে লুটিয়ে পড়ছে, মা মা শব্দে আকাশ বাতাস প্রতিধ্বনিত করে তুলছে। আর জগৎজননী মায়ের সেই কথাগুলি আমাদের কানে অনুরণিত হচ্ছে। ওরাও আমার ছেলে, আমি সতেরো মা, অসতেরো মা। আমার শরৎ মানে স্বামী সারদানন্দ যেমন ছেলে, এই আমজাদও গরিব মুসলমান মজুর তেমন আমারও ছেলে। বাহ, আলোচনা করতে করতে এত সুন্দর কথা মায়ের, মানে কি বলবো, মনটা ভরে গেল। প্রথমবার যখন মাকে দর্শন করতে উদ্বোধনে যাই, তখন মা দেশে। এখানে এই কথাটি স্বামী সারদেশানন্দ মহারাজজি বলছেন। তাই মাকে দর্শনের সৌভাগ্য সেবার আর হলো না। পূজনীয়া গোলাপ মা তখন সেখানে। তাকে দর্শন ও প্রণাম করলে তিনি আমরা এত দূরদেশ থেকে কষ্ট করে এসেছি শুনে বিশেষ স্নেহ ও সহানুভূতি দেখালেন এবং মায়ের দর্শন হলো না বলে দুঃখ করতে লাগলেন। আমরা তার দর্শনেই আনন্দ প্রকাশ করলে গোলাপ মা হেসে বললেন, মধবভাবে গুরুং দদাত। তখন মায়ের সম্বন্ধে বিশেষ কিছু জানতাম না। শুনেছিলাম ঠাকুরের সহধর্মিণী বেঁচে আছেন, উদ্বোধনে থাকেন, ভক্তরাও তাকে দর্শন করেন এবং তিনি কোনো কোনো ভক্তকে দীক্ষাও দিয়ে থাকেন। কিন্তু উদ্বোধনেই গোলাপ মার কথায় বুঝলাম মা কিছু ভিন্ন প্রকৃতির এবং তাকে দর্শন করা খুবই সৌভাগ্যের বিষয়। পরে পূজনীয় শরৎ মহারাজকে বলতে শুনি, মা আর ঠাকুর কি আলাদা? এই উক্তি শোনার পর মাকে দর্শন করার জন্য আমার মনে বিশেষ আগ্রহ হয়। এরপর একবার মায়ের দর্শনে যাব বলে গাড়ি করে হাওড়া স্টেশন পর্যন্ত যাই, কিন্তু যে বন্ধু গাড়িতে তুলে দিতে গিয়েছিল হঠাৎ পড়ে তার একটি হাত ভেঙে যায়। তখন তাকে নিয়েই আবার বাসায় ফিরে আসতে হয়। এর প্রায় 2 বছর পরে আমার জৈনিক বন্ধু, মানে পরে স্বামী জ্ঞানানন্দ, তিনি তখন নবাসন গ্রামে ছিলেন, পত্র লিখে জানান জয়রামবাটিতে গিয়ে মাকে দর্শন ও তার কৃপা লাভের বিশেষ সুবিধা। ইতিমধ্যে আমার বিশেষ শুভানুধ্যায়ী দুজন সুহৃদ মায়ের কৃপালাভ করেছেন, একজন উদ্বোধনে, অপরজন জয়রামবাটিতে। তাদের মুখে মায়ের কথা শুনলাম। একদিন স্বপ্নে মায়ের দর্শন হলো। আকস্মিকভাবে মায়ের তিনখানি ফটোও পেলাম। তখন মায়ের ফটো পাওয়া খুবই কঠিন ব্যাপার ছিল। জয়রামবাটিতে পূর্বোক্ত বন্ধুর সঙ্গে প্রথম যেদিন সকালবেলা উপস্থিত হই, মা সেদিন কালী মামার বাড়িতে ছিলেন। মায়ের ঘরের দরজার জিনিসপত্র রেখে ঠাকুর প্রণাম করে আমরা কালী মামার বাড়ির দরজার সামনে এসেছি। মাও তখন সেই বাড়ির থেকে বের হচ্ছেন। আমাদের দেখেই দরজার সামনে যে বিরাট পাথরের টুকরো আছে তাতেই বসে পড়লেন, নিচে পা মেলে, কোলের উপর হাত দুখানা রেখে, পরনে লাল নরুন পেরে সাদা কাপড়, মাথায় আধা ঘোমটা টানা, ডান দিক অনাবৃত, অল্প কোকড়ানো চুলের রাশি ডান কাঁধের উপর দিয়ে ঝুলে পড়েছে, হাতে বালা, পায়ে বৃদ্ধাঙ্গুষ্ঠের লোহার আংটি, গলায় খুব সরু রুদ্রাক্ষের মালা ঝুলছে, উন্নত দেহ। তখন তাকে বেশ সুস্থ সবল মনে হয়েছিল। প্রসন্ন বদনে মৃদু হেসে আমার মুখের দিকে চেয়ে বন্ধুকে জিজ্ঞাসা করলেন, এই ছেলেটি কে গো? বন্ধুর উত্তর দিলেন, মা আপনারই ছেলে, আমার বাল্যবন্ধু। দুজনে মাকে প্রণাম করলাম। মা আমাদের স্নেহাশীর্বাদ জানিয়ে ডেকে ঘরে নিয়ে চললেন। মায়ের রূপ দেখলাম, কথা শুনলাম, মা সত্যিই মা। মনে পড়ে গেল স্বপ্নে দেখা সেই সুখের কথা, মাফ করবেন, স্বপ্নে দেখা সেই মুখের কথা। অজানা অচেনা কোথাও এসেছি বলে মনে হলো না, এক মুহূর্তেই আপনার হয়ে গেলাম। ভয় ভাবনা সংকোচ সব কাটিয়ে দিলেন। প্রসাদ পাবার সময় মা নিজে হাতে পরিবেশন করে খাওয়ালেন। নানা কথা হলো। আমার বন্ধুটি কথা প্রসঙ্গে বললেন, ওর মানে প্রবন্ধকার কাছেই আমি প্রথম ঠাকুরের কথা শুনেছিলাম। আমিও বললাম, আবার ওই আমাকে আপনার কাছে নিয়ে এসেছে। মা শুনে খুব খুশি হয়ে বন্ধুকে ডেকে বললেন, ভালোই হলো, ও তোমার উপকার করেছিল, তুমি আবার ওর উপকার করলে। মায়ের করতল ছিল রক্তাভাব, অনেকেই তা দেখার সুযোগ পেয়েছেন। পদতল ছিল লাল, ঠিক স্থলপদ্মের আভা। মাথায় ছিল সুদীর্ঘ ঘন কালো একরাশ চুল, শুকনো রেশম সুতোর মতো উজ্জ্বল মসৃণ, সামনের দিকটা অল্প কোকড়ানো, সুগঠিত মুখে দীর্ঘ নাসা, অপূর্ব সুন্দর দৃষ্টি, প্রশান্ত স্থির কৃপা মাখানো, যা সকলের অন্তরে সর্বদা করুণা বর্ষণ করত। প্রশস্ত উজ্জ্বল কপাল, প্রসন্ন মুখ দেখলেই চিত্ত শান্ত হয়। শ্যামগৌর রং প্রথমে ছিল উজ্জ্বল, শেষ বয়সে ম্লান হয়ে গিয়েছিল। চেহারা ছিল লম্বা, হাত পা অপেক্ষাকৃত লম্বা, একটু বাঁ দিকে কাত হয়ে চললেন ধীরে ধীরে, পরে হাঁটুতে বাত ধরেছিল। সন্ন্যাসী গৃহীর সকল সন্তানের উপরেই ছিল মায়ের সমান স্নেহ ভালোবাসা। গৃহস্থ সন্তানেরাও যখন মায়ের কাছে এসেছেন, কখনো তাদের মনে হয়নি যে তাদের প্রতি মায়ের কোনো প্রকার বৈষম্যমূলক আচরণ হচ্ছে বা স্নেহ মমতার কিছু কমতি আছে। মায়ের সহানুভূতি ও সমবেদনা তাদের সুখ দুঃখের সংসার যাত্রায় অন্তরের দুঃখ বেদনা লাঘব করত ও আনন্দ উৎসাহ বৃদ্ধি করত। মা অনেকেরই বাড়ি ঘর, পরিবার পরিজন, চাকরি রোজগার, সাংসারিক অবস্থায় খোঁজ নিতেন। তারা কোনো সমস্যার কথা নিবেদন করলে মা তো মনোযোগ দিয়ে শুনে সঠিক কর্তব্য নির্দেশ করতেন ও উপদেশ দিতেন। কি আশ্চর্য তীক্ষ্ণ দৃষ্টি ছিল মায়ের, ভেবে অবাক হয়ে যায়। জয়রামবাটিতে বিভিন্ন স্থানের ভক্ত সমাগত হলে মা রাঁধুনি মাসিকে ঠিক বলে দিতেন কে কি খাবে, কতটা খাবে, এমনকি রুটির সংখ্যা পর্যন্ত। তাই মায়ের বাড়িতে মায়ের কাছে খেয়ে ছেলে মেয়ের এত তৃপ্তি। ঠাকুরের কথায় মা ঠিক জানে কোন ছেলের পেটে কি সয়। জয়রামবাটিতে দেখা যেত সব পুরুষ ভক্তকে খাইয়ে পরে স্ত্রী ভক্তদের নিয়ে মা নিশ্চিন্তে আহার করতে বসতেন। দৈবাৎ কোনো কাজের জন্য কোনো ছেলে বাইরে গেলে সে না ফেরা পর্যন্ত যত বেলাই হোক মা অপেক্ষা করতেন।
রাস্তার দিকে চেয়ে থাকতেন, এগিয়ে গিয়ে দাঁড়াতেন। বাছা এত বেলা পর্যন্ত খায়নি, খিদে কষ্ট পাচ্ছে। উদ্বোধনে কিন্তু মুশকিলের ব্যাপার, ছেলেদের না খাইয়ে মা খাবেন না। আর গুরু গতপ্রাণ নিষ্ঠবান ভক্ত সারদানন্দ ইষ্টদেবীর আহারের আগেই বা কিভাবে খাবেন, সেজন্য ব্যবস্থা হয়েছে মা মেয়েদের নিয়ে একটা ঘরে আহারে বসবেন, আর শরৎ মহারাজ ছেলেদের সঙ্গে বসবেন অন্য একটি ঘরে। এই একই সময় মা পাড়াগাঁয়ের মেয়ে দেরিতে খাওয়ার অভ্যাস, সেই জন্য শরৎ মহারাজেরও হাতের কাজ শেষ হতে হতে বেলা হয়ে যায়। শ্রী শ্রী ঠাকুরের প্রসাদ প্রথমে মায়ের পাতে পরিবেশন করা হলো। মা তাড়াতাড়ি মুখে দিয়ে শরতের জন্য মহাপ্রসাদ করলেন। গোলাপ মা সে প্রসাদ এনে দিলেন মহারাজকে। ভাগ্যবান সঙ্গীরাও সে প্রসাদ থেকে বঞ্চিত হইল না। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শিব শম্ভু, জয় দেবী দুর্গা দুর্গতি নাশিনী, জয় মা কালী।